আসসালামু আলাইকুম। অজীর্ণ বা বদহজম রোগের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আজকে আলোচনা করব। হোমিওপ্যাথি ঔষধটির লক্ষণ কি থাকে? জিহ্বা তেতো স্বাদ, মুখ দিয়ে জল ওঠে, ইচ্ছা লবণ খাওয়ার প্রবণতাযুক্ত, অর্থাৎ লবণ খেতে পছন্দ করে, অনুভূতি শীতবোধ, আহারের পরে বুক ধড়ফড় করে ইত্যাদি। কারণ আঙুর, ময়দা ইত্যাদি জাতীয় খাবার খেয়ে রোগ সৃষ্টি হয়। পিপাসা কেমন থাকে? পিপাসা অনেক বেশি থাকে। তো ওষুধটি কী ঔষধ? নেট্রাম মিউর। কত পোটেন্সিতে নেব? আমরা এটিকে 6X পোটেন্সিতে নেব, দিনে 2 থেকে 3 বার, বা 30 পোটেন্সিতে নেব পরপর 4 দিন। ধন্যবাদ।